গোটা রাজ্য জুড়ে চলছে স এর কাজ। স ফর্ম পূরণ করা থেকে জমা দেওয়া সব মিলিয়ে বেশ ব্যস্ত সকলেই। ব্লোরাও বেশ ব্যস্ত ভোটারদের কাছে ফর্ম পৌঁছে দেওয়া ও সেই ফর্ম সংগ্রহ করার কাজে। কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে এই কাজ করতে গিয়ে নাজেহাল হয়ে উঠেছেন ব্লোরাই। ফর্ম পূরণ নিয়ে চিন্তিত ও হয়ে উঠেছেন অসুস্থ বয়স্ক মানুষ। এই সবের মধ্যেই চোখে পড়ল এক ব্লো এর কীর্তি। মানবিকতা এখনও বেঁচে আছে এই মানুষটি তার প্রমাণ। নয়ন মাঝি ও তার অসুস্থ স্ত্রী যিনি লড়াই করে চলছেন প্যারালাইসিসের সাথে, তার জন্য তার এলাকার ব্লো যেন দূত হয়ে এসেছেন।
বিএলআরও আপনার ছবি তুললো, আপনার স্ত্রী ছবি তুললো, কেন তুললো? আপনাদের কি ছবি তোলা হয়নি?
না, ছোটো হয়নি।
কেন হয়নি? কেন?
বাড়ির পরিস্থিতি খারাপ, স্ত্রীর অবস্থা খারাপ, নিজেও খাটতে উঠতে পারি না, টাইম দিতে পারি নাই, ওই জন্য মাস্টারমশাই করে দিয়েছেন।
তাহলে কি বলবেন মাস্টারমশাইকে যে আপনার ছবিটা পর্যন্ত তুলে নিলে, দিয়ে ধুয়ে এনে ফটোটা চিটলো, কি বলবেন মাস্টারমশাইকে?
হুম আর মাস্টারমশাই আর শ্রদ্ধা করছি, ভালোই কাজটা করে দিয়েছেন।
আচ্ছা, এরকম কাজ কোনোদিন দেখেছেন?
না।
আমার নাম, বাড়ি?
নয়ন মাঝি, বাড়ি পাহাড়পুর।
নিজের টাকা খরচ করে ভোটারের ও ভোটারের পরিবারের ছবি নিজের ফোনে তুলে দোকান থেকে তা পাসপোর্ট ফটোকপি বানিয়ে ফর্ম পূরণ সম্পূর্ণ করলেন। বাঁকুড়ার ইন্দাসের পাহাড়পুর পূর্ব বুথের বিএলআরও মীর বদরুদ্দোজা। বেশ অসুস্থ এই বুথের ভোটার নয়ন মাঝির স্ত্রী প্যারালাইসিসের সাথে যুদ্ধ করে চলছেননি। অসুস্থতার কারণে স ফর্ম পূরণ করে জমা দিয়ে উঠতে পারেনি তারা। এই বিষয়টি লক্ষ্য করে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন বাঁকুড়ার ইন্দাসের পাহাড়পুর পূর্ব বুথের বিএলআরও মীর বদরুদ্দোজা। নিজের নব্বই শতাংশ কাজ ইতিমধ্যে শেষ করতে পেরেছেন তিনি, আর আজ সময় করে নিজে ভোটারের বাড়ি পৌঁছে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন এই পরিবারের দিকে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।